বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ।
রুগী আছে, রুগী আছে, গাড়ি ভাড়া দিতে।
পিছনে রুগী আছে।
সামনে রাস্তা সাইড করে একটা রুগী যাচ্ছে। সামনে সবাই রাস্তা পরিষ্কার করে দেন, একটা রুগী যাচ্ছে। একটা রুগীর জন্য মেয়ে রাস্তা করে দেন সবাই।
তোদের দেব মার। তুই ভিডিও করার কথা না, তোরা কোনে?
আপনারই তো খুঁজে পাচ্ছি না। আপনি খুঁজে পাচ্ছেন, আমি পেছনে। আপনি আবার করবেন।
দাঁড়া, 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 এই যে কমপ্লিট হয়নি।
বহু দূর, এখানে মেলা দূর। ওই মাথা মনে হয় জানবুর ওই ইসির পর। ওটা লাগবে না, ওখানে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুম আর অবিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে
ঠিক পশ্চিম পাকিস্তান যে প্রক্রিয়ায় পূর্ব পাকিস্তানকে মাইনাস করেছিল, ঠিক বাংলাদেশেও এই ফ্যাসিবাদী সরকার 15 বছর অন্য সংগঠনকে মাইনাস করে দিয়েছিল। আমরা সেই মাইনাসের একটি মহান যেমন স্বাধীনতা দিবসে, বিজয় দিবসে ঠিক যেমন মা বোনের রক্ত দিয়ে এই বাংলার পশ্চিম পূর্ব পাকিস্তানকে বিজয় করেছিল, ঠিক 5ই আগস্ট বাংলাদেশের বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে আরেকটি বিজয় আমরা পেয়েছি, ঠিক কিনা? আমরা আপনাদের অনুরোধ করতে চাই যে আমরা সুশৃঙ্খলভাবে যেভাবে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেটা পারি নাই। কারণ প্রচন্ড আমরা যে চিন্তায় কলেজ মাঠে ঢুকেছিলাম, কিন্তু কলেজ মাঠের অন্য প্রোগ্রাম থাকার কারণে আমাদের বিশৃঙ্খলা হয়েছে। এই বিশৃঙ্খলার জন্য আমি করজোড়ে অনুরোধ করে আপনাদের কাছে ক্ষমা চাই। আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আপনারা যদি কষ্ট পান মাফ করে দেবেন। আমরা যেন আরো সুন্দর, আরো প্রক্রিয়ায় সুশৃঙ্খলভাবে আরো সুন্দর প্রোগ্রাম করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।